Hi guys, good morning. সকাল সকাল চলে এসেছে আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে মানডে, সকাল কয়টা বাজে হচ্ছে অলমোস্ট টেন থার্টি। এই যে সকাল সকাল বিকাশ রেডি হয়েছে হচ্ছে অফিসে যাওয়ার জন্য। এখন ওটস খেয়ে যাবে হচ্ছে, ওর জন্য আমি রান্না করে দিলাম হচ্ছে, সেগুলো টিফিনে নিয়ে যাবে আর কি। আর মা গিয়েছে হচ্ছে বাজারে, বাজার থেকে আসার পর অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো কী কী নিয়ে এসে। তো চলো এখন থেকে দিনটা স্টার্ট করছি। আজকে দিনে যা যা করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের দেখতে ভালো লাগবে। যে সকাল সকাল বিকাশের জন্য আমি এই যে কারি পাতা ফোড়ন দিয়ে হালকা অয়েল দিয়ে এই আন্ডা কারি একটা বানিয়ে দিলাম হচ্ছে। আর এদিকে ভাত, আর কিছু নেবে না আর কি সেরকম। আর এই যে এদিকে করছে হচ্ছে ওটস রেডি, ওটস খাবে হচ্ছে তার জন্য।
আনফর্চুনেটলি আজকে ক্লাউড কিচেন অফ থাকবে because আমাদের মিক্সিটা নষ্ট হয়ে গেছে। আমি অলরেডি একটা মিক্সি অর্ডার করে দিয়েছি, বাট অনলাইন অর্ডারে তো জানোই দুই তিন দিন লাগবে। আর এই মিক্সিটা ঠিক করাতে দেওয়া হয়েছে, কিন্তু ওটাও কতবার টাইম লাগে। আজকের মধ্যে হয়ে গেলে তো হয়ে যাবে, আর না হলে তো আর এদিকে ওটস।
তো আমাদের মিক্সিটা খারাপ হয়েছে, যার জন্য আজকে আমাদের ক্লাউড কিচেন বন্ধ থাকবে হচ্ছে। তো দেখি আর কি, যদি মিক্সি মা ঠিক করে আনতে পারে তাহলে দেখা যাবে আর কি, বিকালে হয়তো আমরা অন করতে পারি সেরকমই আর কি। আর কালকে তো মঙ্গলবার, কালকে তো এমনিও বন্ধই থাকবে হচ্ছে, মঙ্গলবার আমরা বন্ধই রাখি আর কি। তো চলো মা আসার জন্য ওয়েট করি, মা যদি ঠিক করতে পারে, মা একদম তার জন্য একদম সকাল সকাল গেছে হচ্ছে, যদি মিক্সিটা ঠিক হয়ে যায় তাহলে মানে অন করবো আর কি, একটু লেট করে হলেও অন করবো আর কি সেটা। তো এমনি তো সব কিছু রেডি আছে, ডাল মাখনি টাখনি এগুলো রেডি আছে। ধরো বিরিয়ানি না থাকলেও অন্য কিছু দিতে পারি আর কি অনলাইনে, সেটাই আর কি। তো দেখা যাবে আর কি কী হয়, এখন মিক্সিটার উপরে ডিপেন্ড হবে আর কি। আর মানে যেখানে নিয়েছে সেখানে বলেছে আজকেই ঠিক হয়ে যাবে, হয়তো একটু লেট হবে কিন্তু আজকেই ঠিক হয়ে যাবে। যদি আর ঠিক হয় তাহলে বিকেলে ওপেন করবো আর কি সেটাই। তো চলো এখন ও খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে হচ্ছে, তারপরে আমাদের খাওয়া দাওয়া রান্না করবো হচ্ছে। অনেক দিন থেকে তোমাদের সাথে আমি ভালো করে ব্লগ শেয়ার করতে পারিনি, আজকে দিনটা অবশ্যই তোমাদের সাথে ভালো করে শেয়ার করার জন্য ট্রাই করবো। যদি মিক্সিটা ঠিক হয় তাহলে একটু এই আবার মানে এদিক সেদিক হবে আর কি, আর যদি ঠিক না হয় তাহলে আজকে পুরো দিনটা তোমাদের সাথে ভালো করে ব্লগটা শেয়ার করার ট্রাই করবো। তো চলো এখন আমার একটু বাসন ধোয়া আছে, বাসন টাসন ধুয়ে নিই, মাছের জন্য ওয়েট করি, তারপরে চাটা খাবো হচ্ছে। এই দেখো এই যে এত আম কালকে শঙ্কর নিয়ে আসলে হচ্ছে এগুলো আম, মানে ওদেরকে লাগিয়ে আর কি, মানে আচার খাবে আর কি, তার জন্য মা বানাবে হচ্ছে। অনেক আম, আমগুলো কিন্তু বড় বড়, দেখতে একটু ক্যামেরাতে ছোটো ছোটো মনে হচ্ছে কিন্তু অনেক বড় বড় আম। আমি একটা রাতে কেটে দেখছিলাম হচ্ছে এত টক, এটা কিন্তু আচার খেতে দারুণ হবে, দারুণ লাগবে। আর কালকে তো মা অনেক নিয়ে আসছিল, সেগুলো তো কেটে দেওয়াই হচ্ছে অলরেডি, লবণ সবন লবণ হলুদ মেখে মা রোদেতে দিয়ে রাখছে আর কি, এগুলো বানানো হবে। এটা দেখো, এটা আমি রাখবো হচ্ছে এখন ডিপ ফ্রিজে, মানে কালকে একটা হ্যাক দেখেছিলাম হচ্ছে ইউটিউবে, তো আমি সেটা ট্রাই করবো। সেটা অ্যাকচুয়ালি তোমাদের সাথে আমি শর্টসে শেয়ার করবো। আর এদিকে দেখো তরমুজ, কত দিন থেকে তরমুজ এখানে রাখা আছে, পুরো আইস হয়ে রয়েছে হচ্ছে। যখন এটা রেডি হয়ে যাবে আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আমি দেখি আর কি। গতকাল রাতে মানে ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে আমি সেরকম একটা হ্যাক দেখতে পেয়েছিলাম আর কি। আমি ভাবলাম আমি একটু ট্রাই করি, যখন আমি রেডি করবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। এখন দেখি আর কি ট্রাই করি হয় কি না। চলো আগে আমি বাসনগুলো ধুয়ে নিই, এখনও বাসন ধোয়া হয়নি, বাসনগুলো ধুয়ে নিই, তারপরে কিছু একটা খেয়ে নিবো হচ্ছে। আমার অনেকটা খিদা লেগেছে হচ্ছে, কিছু খাওয়া মানে আর কি ছাতু কলা দুধ দিয়ে একটু খেয়ে নিবো হচ্ছে। তারপরে আসে হচ্ছে দুপুরে একটু সবজি টবজি কেটে রেডি করে রাখি, তারপরে মা আসার পরে স্নান টান করে পুজো টুজো দেওয়ার পরে রান্না স্টার্ট করবো। আর মা হয়তো মাছ টাছ কিছু নিয়েও আসতে পারে, কালকে মাছও একটু একটু আসে, দেখি আর কি কী করে কি বানানো যায় আর কি। চলো মা বাজার থেকে চলে এসছে হচ্ছে, আর আমরা চাটাও খেয়ে নিলাম, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো এখন আমি তোমাদের সাথে শেয়ার করবো হচ্ছে আজকে মা বাজার থেকে কী কী নিয়ে এসছে। অনেক কিছু নিয়ে আসছে হচ্ছে, দেখাচ্ছি দাঁড়াও। আর এখন মা চাটা খাওয়ার পরে করছে হচ্ছে ওই যে কালকে আমগুলো দিয়েছিল হচ্ছে শঙ্কর, সেগুলো এখন ধুয়ে সেগুলো এখন কেটে দিবে আর কি। মানে জলদা জলদি আমের আচারটা বানাতে হবে, না হলে খারাপ হবে বলে হয়, তো তার জন্য। তো চলো একটু দেখাই তোমাদেরকে আজকে কি কি নিয়ে আসছে হচ্ছে। এই যে হচ্ছে লেবু, অনেকটা লেবু নিয়ে এসছে। এই লেবুগুলো একদম মানে একদম কম দামে পেয়েছিল হচ্ছে মা, যার জন্য ওগুলো নিয়ে এসছে। বিশ টাকা মনে হয় না মা?
হুম।
তো তার জন্য এই লেবুগুলো নিয়ে এসছে হচ্ছে। আর এই যে দেখো ক্যাপসিকাম, কিলো আমি তো ভাবছিলাম ফার্স্টে এগুলো টমেটো, এখন খুলে দেখলাম না এটা ক্যাপসিকাম, একদম আলাদা টাইপের। আলাদা মানে কি আর কি, গাছটা মনে হয় একটু ই হয়েছিল, বুড়ো হয়েছে, পাকা পাকা ক্যাপসিকাম।
অন্যটা
এগুলো আমাদের ক্লাউড কিচেনেই লাগবে, তার জন্য আর একটু একটু ক্লাউড কিচেন। আর জানি না মা কী করবে, আচার টাচার বানাবে ক্লাউড কিচেনের জন্য।
ওর জন্যই আনছি।
আর এই যে দেখো আচারের মেইন জিনিস যে ভোট জলকিয়া, কিং চিলি, একদম এটা অনেক ঝাল হবে মনে হয়। এদিকে আছে হচ্ছে পটল, এই যে মেসন্দুরি, এটা খেতে মা আর আমি ভালোবাসি, বিকাশ তো একদমই সহ্য করতে পারে না এটাকে, তো এটা এখন বানাবো হচ্ছে। আর এদিকে দেখো মা একদম আম তাম নিয়ে বসে বসে হচ্ছে এখন আম কাটবে। এই যে আম, মানে এটা তো কালকে আমি তোমাদের সাথে শেয়ার করছিলাম হচ্ছে, কালকেও বানাচ্ছিল হচ্ছে, তো সেই জলটাতে আবার এই যে এগুলো ধুয়ে আবার দিয়েছে হচ্ছে। এদিকে আমার এই যে আম তাম কাটা কমপ্লিট, কারণ অনেকটা আম হয়েছে, কালকেরগুলোও তো আছে, আজকে এগুলো হয়েছে হচ্ছে।
হুম।
এখন লবণ হলুদ,
কালকে এগুলো দিয়েছি, আজকেও এগুলো দিয়েছি। এগুলো দিয়ে একসাথে মিশিয়ে দিব, তারপরে মশলা দিব, তেল দিব, তারপরে আচার কমপ্লিট হয়ে যাবে।
হুম
তারপরে রোদ্র দিতে হবে, বারবার রোদ্র দিতে হবে।
স্মেলটা সুন্দর একদম, পুরো টক আমটা একদম এসা টক, খেতে আসার অনেক ভালো হবে এটা না।
হুম, অনেক টক। হ্যাঁ, এটা একটু আঠিও হয়েছে।
হুম চলো এখন
হুম, ভালো হবে। দিয়ে আসি রোদ্রে।
এইদিকে ভোল দিয়ে কালকে যেরকম বানাচ্ছিল হচ্ছে মাছ দিয়ে ভোল ডাঁটা ডাঁটা দিয়ে, সেরকমই আজকে বানাচ্ছে হচ্ছে। আজকে ডাঁটা আছে না মা? তো এই যে মাছের তরকারি বানানো হচ্ছে, কালকে একটু মাছ ছিল আর কি, সেটাই মা এখন বানাচ্ছে হচ্ছে। আর এদিকে হচ্ছে এটা চচ্চড়ি বানানো হবে, এ মানে এই যে একটাই তো সরসরি হবে না, দুটো বাসনে রাখা আছে, মানে একটু বেশি হয়েছে যার জন্য দুটো বাসনে রাখা হয়েছে। এই যে সরসরি হবে হচ্ছে এটার, এই যে মুসুন্দরি পাত, এটা আমি বানাবো হচ্ছে, এটা আমি অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে এরকম বানাই দেখাবো তোমাদেরকে। আর শাকটা কী করবো আমি জানি না, শাকটা ওইদিকে ধুয়ে ধুয়ে রাখা হচ্ছে আর কি। তো তরকারিটা মাই বানাচ্ছে হচ্ছে, আমি ঠাকুরের হ্যাঁ আমি ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিলাম হচ্ছে, এই যে কালকে ঠেকুয়া টেকুয়াগুলো বানাচ্ছিলাম হচ্ছে, সব বাসন টাসন ধুয়ে নিলাম। আমি এখন স্নান করে যাবো হচ্ছে পুজো দিতে। তো মা এই তরকারিটা বানিয়ে নিল হচ্ছে, শুধু আমি ওই মেসনদরিটা বানাবো হচ্ছে, বাকি মা বানাবে হচ্ছে। তো চলো যাই শর্ট করে তরকারিটা নামিয়ে দিই, তারপরে আমি শর্ট করে স্নানটা করে পুজো দিয়ে দিই। সকাল থেকে এত রোদ ছিল, এত গরম ছিল, এখন ওয়েদারটা একটু চেঞ্জ হয়েছে, মানে মনে হয় বৃষ্টি হয়েছে এরকমই আর কি, একটু ওয়েদারটা একটু খারাপ আর কি। তো চলো যা হয় দেখা যাবে আর কি। এখন যাই আগে তরকারিটা নামিয়ে স্নান টান করে পুজোটা দিয়ে দিই। স্নান কমপ্লিট করে চলে আসলাম হচ্ছে এই যে ঠাকুরের বালতি নিয়ে। তো এখন যাই ঠাকুর পুজোটা দিয়ে দিই। মাও গিয়েছে হচ্ছে স্নান করার জন্য, মা অলরেডি এই সরসরি বানাচ্ছে হচ্ছে, তারপরে মাছ দিয়ে তরকারিটা বানাচ্ছে হচ্ছে, আমি শুধু এই যে মিশনটা বানাবো হচ্ছে আর ভাতটা বসাবো আর কি। চলো আগে শর্ট করে পুজোটা দিয়ে দিই। আজকে সকাল সকাল মা অনেক ফুলও নিয়ে আসছিল হচ্ছে, আর ফুল দিয়ে পুজো দিতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে, মানে ঠাকুরগুলো না দেখতে অনেক সুন্দর লাগে ফুল দিয়ে সাজানোর পরে। তো এই যে ফুলগুলো মা নিয়ে এসে হচ্ছে, তো আমি এখন সাজানো স্টার্ট করে দিয়েছে হচ্ছে। তো এই ফুলগুলোই পেয়েছিল হচ্ছে সকাল সকাল। মা সকাল সকাল উঠে এই কাজগুলোই করে, ফুল আনতে যায়, দুধ আনতে যায়, এগুলো কাজ হচ্ছে মার। তো সকাল সকাল সেই কাজগুলো মা সব সময় করে আর কি। আর মা না থাকলে কিন্তু আমাদের ঘরে ফুলও থাকে না, সেটাও সত্যি। হনুমতে নমঃ, ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা ওম। এই যে আমার পুজো কমপ্লিট। আর দেখো মা এদিকে স্নান করে চলে এসছে হচ্ছে, আর রান্নাও পুরো কমপ্লিট করে নিয়েছে। এদিকে হচ্ছে শাক ভাজা, আর এদিকে দেখো বেগুন ভাজা, এটা তো তোমাদের সাথে আমি শেয়ার করছিলাম হচ্ছে মাছ দিয়ে ফুল টুল দিয়ে বানাচ্ছে। আর এই যে হচ্ছে মানে একটা সরসরি টাইপ বানাচ্ছে হচ্ছে আর কি। আর এখন আমি এতে মসন্দরিটা এখন এই আমাদের ঘরে অ্যালুমিনিয়াম ফয়েল নেই, তো আমি কি করছি যে থাকে না আমাদের প্যাকেটিংয়ের জন্য, সেটাই একটু খুলে এটাতে ঢুকিয়ে দিয়েছে হচ্ছে। তো এখানে আমি দিয়েছি হচ্ছে মসন্দরি প্লাস একটু রসুন, লঙ্কা, লবণ আর একটু অয়েল দিয়ে এটাকে আমি এখন তাওয়াতে দিয়ে দিব হচ্ছে। এই যে দেখো অ্যালুমিনিয়াম ফয়েলটা দিয়ে আমি পুরো প্যাকেটিং করে নিলাম হচ্ছে। এখন এই যে তাওয়াটা গরম করে নিলাম হচ্ছে, এখানে এখন মানে পুরো স্টার্ট করব। চলো আমার মুসুন্দরি বানানো কমপ্লিট। সেটা যদি আমি কলা পাতায় করতাম তাহলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু আমাদের এখানে তো কলা পাতা সেরকম পাওয়া যায় না, তার জন্য আমি অ্যালুমিনিয়াম ফয়েলেই করে নিলাম হচ্ছে। আর আমাদের খানাও পুরো রেডি করে নিলাম। তো মা আর আমি এখন খাওয়া দাওয়া স্টার্ট করি। তারপরে আজকে সেরকম কাজ নেই, মাও আজকে দোকানে যাবে না, দেখি আর কি কী করি। এরপরে চলো আগে খাওয়া দাওয়া করে নিই।
গুড ইভিনিং বন্ধুরা, অনেকটা টাইম পরে চলে আসলাম হচ্ছে। ওই যে দুপুরে ভাত খাওয়ার পরে আর সেরকম ভিডিও করা হয়নি। আজকে মাও দোকানে যায়নি, পুরো দিন মা আর আমি মিলে মিলে টিভি দেখছিলাম হচ্ছে, কারণ আজকে সেরকম কাজই নেই আমাদের। তো এখন বিকেলের চা বানিয়ে নিলাম হচ্ছে, এই যে দুধ চা আর মুড়ি মায়ের জন্য। আমি খালি দুধ চা খাবো, আর কিছু খাবো না। তো চলো চাটা খেয়ে নিই। তারপরে আমাদের একটু মিক্সারটা নষ্ট হয়েছিল, সেটা ভালো করার জন্য দিয়েছিল হচ্ছে, কিন্তু এখনও ফোন আসেনি, আমার মনে হয় ভালো হয়নি। তো বিকাশ বলছে কি এখন যাবে আর কি কোনো একটা শোরুমে গিয়ে মানে দেখবে আর কি, যদি ওর পছন্দ হয় তাহলে নিবে। এমনি তো আমরা অনলাইন অর্ডার দিয়েছিলাম হচ্ছে, যদি এখানে পছন্দ হয়ে যায় এখানেই নিয়ে নেবো, কারণ অনলাইন অর্ডার দিলে জানোই তোমরা তিন দিন চার দিন লেগে যায় হচ্ছে। তো যদি আজকে এখানে কোথাও পেয়ে মানে ভালো মতন আমাদের আমরা মানে যেরকম খুঁজছি সেরকম যদি পাই তাহলে অনলাইনটা ক্যান্সেল করে এটা নিয়ে আসবো আর কি। তো তার জন্য এখন চাটা খেয়ে আমি রেডি হবো হচ্ছে। মা তো টিভি দেখছে, তো রেডি হয়ে গিয়ে দেখবো আগে, যদি ভালো হয় তাহলে আজকে নিয়ে আসবো আর কি কিনে। চলো আগে চাটা খেয়ে নিই, তারপরে রেডি হয়ে বেরিয়ে যাবো আমি। আমাদের এই যে মিক্সার ঠিক হয়েছে হচ্ছে, আর দেখো কি অবস্থা, বাপরে বা, পুরো একেবারে কালো হয়ে গেছে হচ্ছে। আর এটা দেখো, দেখি নিচ নিচ দিকে এটা চেঞ্জ করা হচ্ছে না, ভালোই চলছে তো, ওইখানে দেখাচ্ছে ওরা চালিয়ে।
চলো अभी देख के आते हैं नया वाला।
চলো এখন বিকাশ আর আমি আবার বেরিয়ে যাবো হচ্ছে এই যে নতুন মিক্সি দেখার জন্য। এটা তো ঠিক করে নিলাম, কিন্তু এটার কোনো গ্যারেন্টি নেই, মানে যে কোনো সময় এটা আবার খারাপ হতে পারে আর কি। তার জন্য ভাবলাম না একটা দেখি। এমনি তো অনলাইন অর্ডার দেওয়া হয়েছে, তবু আর কি একটা এখানেও দেখি অফলাইন। কারেন্ট নেই গো।
যাওঁ ব'লা।
হেৰালি কয়, হেৰালি কয়,
হা, এই সেইটোত কি নাম এইটো, এইটো যে
কয়
মাইত্রী ট্রেডার্সে দেখি গে চলো।
Poppy kitchen,
জোরকে বলো poppy kitchen.
Poppy kitchen,
মায়ে কৈছে গোপী গেছে আবার
Gopi Kishan I গেছে, Gopi Kishan आ गया भैया।
Poppy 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 kitchen,
poppy নহয়,
হ্যাঁ, কপি না,
Poppy Poppy.
Poppy.
Copy kitchen ওই যে आई कॉपी किचन में भी आ गया।
पॉपी किचन में भी आ गया है पॉपी।
कॉपी किचन अच्छा से क्लियरली बोलना पड़ेगा, नहीं तो वो समझेगा नहीं।
এটা এটা না আবার এইটাতে দিব
মাঝখানে
মাঝখানেটা हाँ चल गया, अभी रुको थोड़ा देर रुको, आगे अभी रुको, स्किप मारना पड़ेगा।
एक तो पहले शालिनी ने भैया के साथ बाइक फिक्स की,
हाँ ऑटोमेटिक आई वो।
फिर ब्रूनो के साथ,
अच्छा क्लियरली बोलना पड़ेगा, नहीं तो नहीं आएगा।
फाइनली चाचा जी के साथ स्कूटर।
নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই পপি কিচেন উইথ ভিলেজ ফুডে।
নমস্কার দিদি, ভালো আছো তো?
পুরোনো রান্নাঘরে চলে এসেছি রান্না করব বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরীকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি। এখন তো গরমকাল চলছে, গরমকাল হলেও কিন্তু অনেকেরই মনে হয় যে একটু মাংস রান্না করে একদম স্বাস্থ্যকর পাতলা মাংসের আলু দিয়ে ঝোল করব।
আচ্ছা কি? হ্যাঁ হ্যাঁ, মাংস তো খেতে ভাল লাগে একটু।
আপনারা পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, দাদু ভালো আছে তো?
পুরোনো সব স্মৃতি মনে পড়ছে, প্রায় এক বছর পর রান্নাঘরে আসলাম রান্না করতে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। দাদু ভালো আছো? হ্যাঁ, আম নিয়েছে,
জ্বর হয়েছিল,
চাটনি হবে। আচ্ছা আচ্ছা
মাংসের পাতলা ঝোল আর আমের চাটনি।
ঠিক আছে, আমাদেরকে একটু খাওয়াবে দিদি।
আমরা চলে এসলাম হচ্ছে এই যে মিক্সি দেখার জন্য গিয়েছিলাম, কিন্তু মানে দোকান বন্ধ আছে। আর একটাতে গিয়েছিলাম হচ্ছে অনেক বেশি দাম, তার জন্য আর কি নিয়ে নিতাম। অনেক বেশি দাম মানে বিকাশ নেবে হচ্ছে সুজাতা, সেগুলোর দাম অনেক বেশি, এই যে six thousand seven thousand nine thousand সেরকম দাম আর কি, তার জন্য নেওয়া হয়নি। দেখি আর কি কী করা যায়।
অনলাইন নেওয়া।
এখন তো এমনি এটা ভালো হয়েছে, দুই তিন দিন পরে দেখা যাবে আর কি। আর এখন কয়টা বাজে হচ্ছে নাইন থার্টি, মা আর ও খাবে হচ্ছে এখন পানিপুরি। তো এখন একটু ফ্রাই করে দিই ওদেরকে, তারপরে ভাত বানাবো হচ্ছে আজকে।
এই দেখো এই দেখো,
এখন একদম রখার টাইমেই নাই একেবারে।
হুম দেখো কি সুন্দর ফুলেছে। আমি ঢালে আমি ঢেলেছি বলে একদম সুন্দর ফুলেছে।
দিয়া তো থাল দিয়া।
अगर मैं बताऊं, दो दो दो, वो भी उठाओ वो भी उठाओ।
দেখো এই যে ভাজা স্টার্ট করে দিয়েছে হচ্ছে,
खुद ब खुद घूम गया। ঘুম ঘুম
কম কম করে দিয়া জুই।
কমে আছে।
এই দেখো আবি
ওয়াও, এই
একটু আগে খেয়ে আসলো হচ্ছে এই আবার এই যে স্টার্ট।
চাট, ওয়াও কি বড় বড়। ওয়াও, নারায়ণ নারায়ণ
আরেকটা দাও।
নারায়ণ। ওয়াও। আর একজন কেউ খাবে না বলছে, বলছে অনেক রাত্র হয়ে গেছে, এখন শুধু ভাত খাবে আর ফুচকা খাবে না। দেখা যাক, ঠিক আছে। एक भी अगर पुचका लिया ना, टांगे तोड़ दूंगा तुम्हारे टांगे, ठीक है। আমি রিল্যাক্স, কি আমি रिलैक्स।
इतना गर्मी में बना के दिया कौन?
अगर तुमने एक पीस भी खाया तो मुझसे बुरा कोई नहीं होगा। और भजेगा क्या? कितना भजा है? बंद कर दो, बंद कर दो यार, बहुत हो जाएगा। हैं ना, और दो ठो भजेगा, दो ठो दे दो। हाँ अभी खुद को खाना है तो इसीलिए। हाँ दो, हाँ दो जन के लिए तो सफिशिएंट है हमारा, ले लो।
এই যে দেখো ভাজা কমপ্লিট, বেশি ভাজা হয়নি। এই যে কয়টা মতন আছে, বিশটা মতন আছে এখানে। আর এখানে হচ্ছে এই যে টক মানে তেঁতুল ঝোল আর কি। আর এদিকে এই যে আলু মাখা। পানিপুরি টানিপুরি খাওয়ার পরে আর আমার সেরকম ভিডিও করা হয়নি। পানিপুরি খাওয়ার একটু পরে ভাত টাত খেয়ে আমরা শুয়ে পড়ছিলাম হচ্ছে, আর ভিডিওটা এন্ডিং করিনি আমি, মানে ভুলেই গেছিলাম হচ্ছে। এখন এডিটিং করার টাইমে আমার মনে হয়েছে ভিডিওটা এন্ডিং নাই, তার জন্যই চলে আসলাম হচ্ছে। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। আশা করছি তোমাদের দেখতে ভালো লাগলো। যদি কিছু ভালো লেগে থাকে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থাকো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে, তখন পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.